আপনি কি জানেন? আমাদের চাকরি বা কাজ, এটা আমাদের জীবনের বড় একটা সময় জুড়ে থাকে। জীবনের যত ঘণ্টা, যত দিন, যত বছর আমরা কাজে ব্যয় করি, তা বিচার করলে চাকরি তখন আর শুধু চাকরি থাকে না। ভালো কাজ আমাদের একটা পরিচয় তৈরি করে, আমাদের বিশ্বাসকে মজবুত করে আর রেখে যায় এমন কিছু স্মৃতি যার জন্য মানুষ আমাদের পরে মনে রাখে। স্টিভ জবস বলেছিলেন, তোমার কাজ তোমার জীবনের বড় একটা অংশ জুড়ে থাকে, আর সত্যিকারের পরিতৃপ্তি তখনই পাবে যখন তুমি বিশ্বাস করবে তুমি ভালো কিছু করছো। কথাটা সত্যিই ভাবার মতো, মনে রাখার মতো। একটা ভালো কাজ মানে বড় কোনো পদবি নয়, এটা শুধু স্যালারিও নয়। ভালো কাজ মানে আপনি যা করছেন তা সত্যিই গুরুত্বপূর্ণ, আপনার জন্য, অন্যের জন্য, আর হয়তো পুরো পৃথিবীর জন্যও। একটি দারুণ কাজ মানে তা নিখুঁত হবে এমন নয়। ভালো কাজের মাঝেও ব্যর্থতা আসতে পারে, কিন্তু দারুণ কাজ মানে আপনি প্রাণ খুলে কাজটি করছেন, আপনার বিশ্বাস আর সঠিক শ্রম দিয়ে, যত কঠিনই হোক না কেন। আপনাকে কালকেই চাকরি ছাড়তে হবে না কিংবা নতুন কিছু খুঁজতে হবে না, কিন্তু আজই ভাবুন আপনি আপনার সমস্ত মেধা দিয়ে আপনার প্রিয় কাজটি কিভাবে করতে পারেন। অন্যকে সাহায্য করুন, নিজে শিখুন আর একসাথে এগিয়ে যান। একদিন পিছন ফিরে তাকালে কে কত ঘণ্টা কাজ করলো সেটা কেউ মনে রাখবে না। মনে রাখবে আপনার কাজ অন্যের জীবনে কতটুকু প্রভাব ফেলেছিল, আর সেই কাজ করতে গিয়ে আপনি নিজে কতটা সন্তুষ্ট ছিলেন। মনে রাখবে আপনার কাজ আপনার জীবনে কতটুকু প্রভাব ফেলেছিল, আর সেই কাজ করতে গিয়ে আপনি নিজে কতটা সন্তুষ্ট ছিলেন। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখুন আর সামনে এগিয়ে যান।